হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো সকাল সকাল দেখো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই যে চা নিয়ে বসে পড়েছি আর টোস্ট, আর এদিকে আছে তাল ফুরুলি। চা টোস্ট আর তাল ফুরুলি কে খায়? আমি খাই। দেখো তো এটা কার হাত, কে খাচ্ছে দেখো তোমরা। তারপর চা খেয়ে চলে এলাম মাছ ধরতে। দেখো এখানে মাছ ধরতে চলে এসেছি, আর দেখি কি মাছ ধরতে পারি না পারি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি। আর মানে এত পুকুরের মধ্যে জল হয়ে গেছে যে মাছ ছিপে আর ধরছেই না, পড়ছেই না, জাল ফেলতে হবে। এই দেখো কত বড় বড় মাছ ভাসছে, কিন্তু ভাসা মাছ একদম ছিপে পড়ছে না। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আর তোমরা দেখো কে এসেছে, দেখে নাও।
পুকুরে মাছ ধরতে গিয়ে পারেনি, ছিপ ফেলেছে, মাছ একটাও ওঠেনি, সব মাছ জলের ওপরে ভাসছে। তো ছিপে কি করে মাছ ধরবে? তাল ফুলুরি দিয়ে মাছ ধরতে গেছে। তাল ফুলুরি, তোমরা কোনোদিন তাল ফুলুরি দিয়ে মাছ ধরা দেখেছো? আমি তো কি দিয়ে দেখেছি, ওই আটা ফাটা মেখে ঠেকে এইসব দিয়ে দেখেছি যে ধরতে যায়। যদিও বা আমাদের ওইদিকে পুকুর টুকুর নেই, আমি ওইসব দেখিও নি, তবুও মানে সেই শুনেছি যে আটা ফাটা মেখে হয়তো দেয়। তো আজকে দিদিকে দেখলাম যে তাল ফুলুরি দিয়ে ধরতে মাছ, ঠিক আছে। আর মাছগুলো এত সুন্দর জলে ভাসছে, আমার তো মানে এত ভালো লাগছে দেখতে, মনে হচ্ছে আমি জলে নেমে ধরি, কিন্তু আমি তো ধরতে পারবো না, সব পালিয়ে যাবে। এখন দিদিকে জাল আনতে বলেছি, জাল ফেলা হবে, জাল ফেলে মাছ ধরা হবে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, যে জাল ফেলে আমরা মাছ পাই কি না পাই, ছিপ ফেলে তো মাছ পেলো না, একটাও মাছ ওঠেনি ছিপে, ছিপে একটাও মাছ ওঠেনি, জালে মাছ ওঠে কিনা চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কন্টিনিউ দেখতে থাকো। ওই দেখো দিদি গেছে জাল ফেলতে, দাঁড়াও কি করে দেখাবো, এরকম ভাবে তো দেখা যাবে না, তারা আসুক তারপর শেয়ার করছি, ঠিক আছে? গিয়ে দেখো দিদি মাছ ধরতে গিয়ে ছিপে তো একটাও মাছ পাইনি, ঠিক আছে। এবার জাল ফেলতে যাবে, তার আগে দেখো দিদি কি করছে, ও তাল ফুলুরি দিয়ে ধরতে পারিনি, এবার আবার খই মুরকি নিয়ে যাচ্ছে, খই মুরকি দিয়ে আবার মাছ ধরবে।
খই মুড়ি নিয়ে যাচ্ছে।
আর এই দেখো আমাদের বাড়িতে কারা সবাই আত্মীয় স্বজন, দিদির বাড়িতে একদম আত্মীয় আত্মীয় আত্মীয়। এক তো আমি এসে বসে আছি, আবার আরো দুটো বোন চলে এসেছে।
আর এই যে এগুলো নিয়ে যাচ্ছে, চলে আসো পুকুরে।
এটা একটা বোন আর একটা ওইটা, ওইটাও কি বোন?
বৌদি দিদি দিদি বস যা, নাকি দাঁড়াবে সামনে বস।
ওটা বৌদি। তাহলে একটা বোন আর একটা দিদি চলে এসেছে। আর দিদি দেখো এখন যাচ্ছে মাছ ধরতে, আমরাও যাচ্ছি দিদির সাথে। কত মাছ ওখানে। ও দিদি ভালো আছো তুমি? হ্যাঁ গো, সারপ্রাইজ দিতে এসেছি, সারপ্রাইজ দিদিকে। দিদি কাউকে বলিনি, দিদিকে সারপ্রাইজ দিয়েছি।
এই তোর ফোনে তো ফোন যায় না, তো কার বলবো?
আরে আমি তো কালকে বিকালে এসেছি, দিদি জানে না আমি হঠাৎ করে এসেছি।
জানি না এসেছে।
ওই দেখো এখন দিচ্ছে খই মুরকি দিচ্ছে, ঠিক আছে। খই মুরকি দিয়ে নাকি মাছ উঠবে, তা তোমরা দেখো যে ও লাস্ট পর্যন্ত মাছ ধরতে পারে কিনা।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই খই মুরকি দিয়েও ছিপ দিয়ে তো ধরতেই পারিনি একটাও, খই মুরকি দিয়েছে এবার।
মাছটা শুধু আসবে দেখো।
মাছ দেখে হবে নাকি? মাছ না ধরলে কি করে দেখাবো ওদের?
দাঁড়াও আসুক তো, জালটা নিয়ে আসুক।
ও খই মুরকি দিয়েছে, বলছে মাছ আসবে, দাঁড়াও তাহলে তোমাদেরকে দেখাই আমি। হ্যাঁ,
কি রান্না করবো? পটল এনেছে, পটল
এখন জাল ফেলা হচ্ছে, দেখো তোমরা, এই যে জাল ফেললো,
ও নিচে নেমে যাও।
জাল ফেলেছে, দেখো মাছ ওঠে কিনা। তোমাদেরকে একদম লাইভ দেখাচ্ছি, লাইভ সরাসরি দেখাচ্ছি। জাল ফেলা হয়েছে, এখন জালে মাছ উঠবে কিনা। আর এটা হচ্ছে দিদির শ্বশুর মশাই, দিদি জাল ফেলতে পারে না, হয় জামাইবাবু না হলে দিদির শ্বশুর মশাই জাল ফেলে। তো আজকে একদম পুরো আমি লাইভ সরাসরি দেখছি, এর আগে আমি এরকমভাবে তো জাল ফেলা দেখিনি, তো আজকে জাল ফেলাটা দেখছি, দেখি জালের মধ্যে মাছ ওঠে, আদৌ মাছ ওঠে কি না ওঠে, তোমাদেরকে পুরো শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো জালটা দেখো আস্তে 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 তলায় চলে যাচ্ছে। আর ওইখানে দেখো দিদি দুই বোনে মিলে গল্প করছে দেখো। আর এখানে এবার নেমেছে, এবার নামছে, এবার দিদি শ্বশুর আস্তে আস্তে নামছে, তোমরা দেখতে থাকো। মাছ কত পাবো দেখো, এই যে জাল টানছে, জাল টানা শুরু হয়ে গেছে, জাল টানছে, আস্তে আস্তে টানছে, আস্তে আস্তে টানছে, তোমাদেরকে পুরো দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আর শ্বশুর দুজনে মিলে এই দেখো জালটাকে নামাচ্ছে কিভাবে, দেখো তোমরা। মাছ আদৌ বাঁধবে কিনা জানি না, জালটা তো ফেলেছে, মাছ পাবে কিনা দেখো তোমরা।
মাছ বাঁধবে কিনা জানি।
এই মাছ বেঁধেছে, বেঁধেছে, একটা দেখতে পেয়েছি, এই দেখতে পেয়েছি, দেখতে পেয়েছি, দুটো দুটো ছোট ছোট বেঁধে।
কি মাছ? ওই জাপান পুঁটি।
আরে চলো না দেখছি, জাপান পুঁটি নাকি পুঁটি। ওই দেখো ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ, দেখো, এই দেখো, দেখো তোমাদেরকে দেখাচ্ছি।
মরে যাবে
দিদি হাতে তোলো, হাতে তোলো। এই দেখো বন্ধুরা, তোমরা দেখো, এগুলো ছোট ছোট মাছ।
এগুলো ছোট।
বড় বড় হয়েছে
এগুলো এগুলো ছেড়ে দিলে আবার বড় হবে না?
হুম,
মরে যাবে তো, ওই যে যা জখম হয়ে গেছে।
কেন? ও জালে উঠেছে বলে। এই দেখো এগুলো কি মাছ, তোমরা কমেন্ট করবে, আমরা জানি, আমি তো জানি না কি মাছ, দিদি জানে। এই চলে গেলো, চলে গেলো, চলে গেলো, যা যা যা, লাফাতে লাফাতে চলে গেলো।
জাপানে পুঁটি।
ভালো করে দেখা, ওরা বলবে। তুমি তো বলেই দিলে কলা, দিদি বলেই দিল কি মাছ। ওই আরেকটা আছে, আরেকটা আছে ওখানে,
আমার
ছেড়ে দেবো?
দে ছেড়ে দে, ছোট না, ওটা মরবে না, ওটা এইটা মরে যাবে, এটা জাল থেকে এ করেছে তো।
মরে যাবে বলছে। হ্যাঁ এইটা তো একদম খাপি খাচ্ছে,
ওইটা বার করে দাও।
দিচ্ছে, দাঁড়াও। নারকেল গাছের গোড়ায় বসে আছে, আর আমি হচ্ছে দাঁড়িয়ে আছি, দুজনে মিলে বসে বসে এখন মাছের আশায় বসে আছে।
যে আমার বড় ভাসুর ছোট নন্দাই বসে, হ্যাঁ এটা বড় একটা শোল মাছ তুলেছে।
কেমন করে বসে আছে দেখো, দেখো কেমন করে বসে আছে, দেখো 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 দেখো।
পালা পালা পড়েছে, মাছ হয়নি,
আমি কিন্তু তোমাদেরকে সম্পূর্ণটা দেখাচ্ছি, ও কিন্তু ভিডিওতে সম্পূর্ণ দেখায় না। ও ভিডিওতে হচ্ছে ভালোভাবে যখন থাকে তখন আসে, আর আমি দেখাচ্ছি ও ঘরে কিভাবে থাকে। দেখো তোমরা টোটাল দেখাচ্ছি কিন্তু ওকে একদম খেপি মুটকি মুটকি মুটকি। সকাল দিয়ে উঠে দিয়ে অনেক কাজ করেছে, সেই পাঁচটার সময় উঠেছে। আমি তো উঠিই না, আমি তোমরা জানোই ভালো করে, আমার অত সকালে ঘুম ভাঙবে না, আর আমি উঠবোও না অত সকালে। চলো আর একবার জাল ফেলতে গেছে, দেখি এই জালে কতগুলো মাছ ওঠে।
পালা বেঁধেছে,
দেখো একটা মাছ ধরে গেছে ফাইনালি, একদম ধরে ফেলেছে মুটকি। দেখো মাছটা কি মাছ ধরেছে, দেখো এই মাছটা, দাঁড়াও ব্যাগটা আমার গায়ের মধ্যে আছে। এই দেখো মুটকি একটা মাছ ধরেছে, এটা হচ্ছে লাইলন টিকা মাছ, কত বড় মাছ ধরেছে গো দেখো। ফাইনালি কিন্তু তার মানে সাকসেসফুল হয়েছে, একটা মাছ ধরেই ছাড়বো।
ধরেই ছাড়বো।
দাঁড়াও না দিদি, দাঁড়াও দাঁড়াও একটু দেখাই দেখাই সবাইকে, দাঁড়াও। এই দেখো কত বড় মাছটা, দেখো হা মুখটা দেখো, বাপরে নড়ছে কেমন দেখো। ভালো কিন্তু মাছটা অনেক বড়, দেখেছো তোমরা? তা ফাইনালি ধরতে পেরেছে মাছ, বাবা। তো চলো এবার এই মাছটা কেটে ভাজা হবে আর রান্না হবে। করে ভাত খাওয়া গেছে, উচ্ছে আলু ভাজা, মাছ পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে কি যেন ও ওই যে কি যেন তুলেছিল, এটা কি ও দিদি ওটা কি তুলেছিল যেন যাইবো, শাপলা, শাপলা বলে তো, শ্যাওলা, শ্যাওলা ওই রান্না করেছিল, ওই শাপলা দিয়ে রান্না করেছিল।
শাপলা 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 বলে শ্যাওলা।
আর এই যে দিদি এখন ওই যে এই দুই দিদি চলে যাচ্ছে, ঠিক আছে, ওই দিদিটাও চলে যাচ্ছে আর ওই দিদিটা চলে যাচ্ছে, এই দুটো দিদি চলে যাচ্ছে এখন বাড়িতে। আর ওই দিদিদের বাড়িতে হচ্ছে আমরা যাব কালকে, হ্যাঁ কালকে সকালবেলা ওদের বাড়িতে গিয়ে যুদ্ধ করতে যাবো আর কি, ঠিক আছে। আর এখন ওই দিদিরা সবাই বাড়ি চলে যাচ্ছে, সবাই খাওয়া দাওয়া করেছে, কিন্তু খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করতে ভুলে গেছি জানো তো।
তাও তো খোলা হয়নি।
আর দেখো ওই দিদিরা সবাই চলে যাচ্ছে এখন, বললাম থাকতে থাকবে না, বাড়িতে নাকি পুচকি পুচকি বাচ্চা পুচকি পুচকিদের রেখে এসছে। আর এখানে দেখো এটা হচ্ছে দিদিদের রান্নাঘর, মানে হচ্ছে আমার দিদিদের রান্নাঘর, ঠিক আছে এইটা। আর এইদিকে হচ্ছে দিদিদের, এই যে এইটা হচ্ছে দিদিদের থাকার ঘর। আর ওই পাশে হচ্ছে ঠাকুর ঘর, ওই যে দিদি আসছে যেখান থেকে সেটা হচ্ছে দিদিদের ঠাকুর ঘর। আর একটাও ঠাকুর ঘর আছে, ওটা আমি পরে দেখাবো, ঠিক আছে। তো চলো দিদিদেরকে একটু এগিয়ে দিয়ে আসি। আর এখানে এত কাদা, আমি তো পিছলে পিছলে পড়ে যাচ্ছি জানো তো, প্রচুর কাদা হয়েছে। তো ওই দিদিদেরকে একটু এগিয়ে দিতে যাচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর একটু এগিয়ে দিয়ে এসে তারপর আমরা ঘর চলে আসবো। আর এখনো মাছ ধরছে সবাই, মানে দিদির ভাসুর টাসুররা মাছ ধরতে জানো তো। তো আমার ভীষণ ভালো লাগছে এই জায়গাটা এসে, এত ভালো লাগছে না তোমাদেরকে কি বলবো, মানে পুরো চারিদিকটা পুরো একদম বেশ গ্রাম গ্রাম, বেশ একটা অনুভূতি একটা অন্যরকম লাগছে। মানে আমি এরকম তো কোনোদিন, মানে এরকমভাবে কোনোদিন আমি কোনো জায়গায় আসিনি। আর ওই যে দিদিরা আসছে সবাই, ওই দিদি এখন ওই দিদিদেরকে এগিয়ে দিতে যাবে, আমরাও যাবো একটু এগিয়ে দিতে যাব। তো চলো সবাই মিলে যাওয়া যাক, ওদেরকে এগিয়ে দিয়ে তারপর চলে আসবো।
ঠিক আছে।
টাটা করে দাও। বেরিয়ে গেছে রাস্তাতে, দেখেছো সবাই চলে যাচ্ছে।
এই দিদিমণিটা দেখা যায় না অনেক দিন থেকে, কি ব্যাপার বলো তো?
এ টাটা করে দাও দিদি।
টাটা।
আর তুমি ওকে চলে যাচ্ছ ওদের সাথে?
হ্যাঁ
টাটা গাইস, আমি গামছা গায়ে চলে যাচ্ছি নাইটি পরে।
তা নাইটি নাইটি পরে গামছা পরে?
হ্যাঁ,
এই দিদি টাটা করে দাও।
ভালো আছে, অনেকদিন থেকে দেখি না।
এ তুমি টাটা করো।
না আমিও টাটা করে চলে যাচ্ছি।
দেখো সবাই চলে যাচ্ছে, ঠিক আছে?
এই দিদি কখন এসেছে?
এবার তুমি আমাকে দেখোনি?
না,
আমি কালকে এসেছি। ভালো আছো তুমি?
জল উঠেছে।
তুমি আমাকে দেখোনি?
না। এ কতটা জল
শাড়িটা
আমি আমি কালকে বিকালে এসেছি।
আসো, আসো একটু হেঁটে ওই অবধি দিয়ে আসো।
হুম চলো তো চলো, আমরা এদেরকে টোটো ধরিয়ে দিতে যাচ্ছি, টোটোতে করে এরা বাড়ি চলে যাবে। আর দেখো কি সুন্দর লাগছে, দেখো গ্রামের রাস্তা দেখলেই বুঝতে পারছো তোমরা। দেখো দু সাইডে পুরো সবুজ আর সবুজ। আর শহর হলে তো একদম পুরো মানে কি বলবো, সবুজ তো নাই, বাড়ি আর বাড়ি, আর শুধুমাত্র গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। তা চলো ফ্রেন্ড, দেখতে থাকো তোমরা।